আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভাইয়েরা, আজ আমরা আলোচনা করব সূরাতুল আসর সম্পর্কে। আসেন তাহলে জেনে নেওয়া হোক যে সূরাতুল আসর এর মধ্যে কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তো ভাই, সূরাতুল আসর এর ভিতরে দুইটা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এক হয়েছে সময়ের গুরুত্ব এবং দ্বিতীয়ত আমাদের মধ্যে কি গুণ থাকলে আমরা জান্নাতি হব, এ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তো আসেন তাহলে সূরাতুল আসর এর মধ্যে কয়েকটা আয়াত রয়েছে, এই আয়াতগুলো একটু শুনি এবং এর বিষয়গুলো জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম তিনি সময়ের কসম খান। তো ভাই, এর দ্বারাই বোঝা যায় যে সময় বড় মূল্যবান একটা বিষয়। অতএব সময়ের কদর যদি আমরা করি তো সময় আমাদেরকে চমকে দেবে, মূল্যায়ন বানিয়ে দেবে। অতএব এ সময় যদি আমরা দুনিয়াবি লাইনে কদর করি তো দুনিয়া চমকাবে, আর যদি উখরাবি লাইনে কদর করি তো উখরাবি জীবন আমাদের চমকে যাবে। এরপরে যে বিষয়টা আসছে, ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহ বলেন যে গোটা বিশ্ব যেন তারা ক্ষতিগ্রস্তের মধ্যে। একটু চিন্তা করে দেখি, গোটা বিশ্ব যেন তারা কি ক্ষতিগ্রস্তের মধ্যে। কেমন সেটা বলতে গেলে অধিকাংশ সবাই তারা জাহান্নামের দিকে যাইতেছে। তবে হ্যাঁ, চার গুণ ব্যতীত, যাদের মধ্যে এই চারটা গুণ আছে তারা ছাড়া। এবারে আসেন আমরা এই চারটা গুণ শুনি এবং বুঝি যে এই চারটা গুণ কি কি। তাহলে সম্মানিত ভাই, এক নাম্বার গুণ ইন্নাল্লাযিনা আমানু, এক হচ্ছে ঈমান নিয়ে আসা, যদি আমাদের মধ্যে ঈমান থাকে। দ্বিতীয় গুণ ও আমিরুস সলিহাত, নেক আমল, নেক আমল এর মধ্যে নামাজ বন্দিগি, সমস্ত ইবাদত। তৃতীয় নাম্বার ওয়া তাওয়াসাউ বিল হক, এবং হকের উপরে দাওয়াত, আমরা নিজেও হকের উপরে থাকব এবং অপর ভাইকেও হকের দাওয়াত দেব। চতুর্থ নাম্বার ওয়া তাওয়াসাউ বিস সবর, ধৈর্য, ধৈর্যের উপরে আমাদেরকে চলতে হবে। অতএব এর চারটা গুণ, এক হচ্ছে ইন্নাল্লাযিনা আমানু, এক ঈমান, ও আমিলুস সলিহাত, দ্বিতীয়ত নেক আমল, ওয়া তাওয়াসাউ বিল হক, হকের উপরে দাওয়াত, ওয়া তাওয়াসাউ বিস সবর এবং চতুর্থ ধৈর্য। এই চারটা গুণ যদি আমাদের মধ্যে থাকে তো বলা হয়েছে আল্লাহ আমাদেরকে জান্নাত দেবেন। তো এবারে আসি যে ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাই এই সূরাতুল আসর সম্পর্কে কি বলেছেন। তো ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই গোটা বিশ্ববাসীকে যদি পুরো কোরআন না দিতেন, অতএব ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত যদি আল্লাহ না দিতেন এবং সূরাতুল আসর এ কয়েকটা আয়াত এ গোটা বিশ্ববাসীকে দিতেন, আর এই গোটা বিশ্ববাসী এই কয়েকটা আয়াতের উপরে এরা যদি আমল করত, এরা প্রত্যেকেই এদের ঠিকানা জান্নাত বানিয়ে নিত। তাহলে বুঝি ভাই যে এই সূরাতুল আসর কয়েকটা আয়াত, কিন্তু এর ভিতরে কীরকম কথা আসছে। অতএব ভাই এই কথাগুলো যদি মূল্যায়ন করি, এই কথার উপরে যদি নিজের জীবন বাস্তবায়ন করি, তো আশা রাখি ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে জান্নাত দেবেন। তো ভাই চারটা গুণ, এক হচ্ছে ঈমান, দ্বিতীয়ত নেক আমল, তৃতীয়ত হকের উপরে দাওয়াত, নিজেও হকের উপরে থাকি এবং অপরকেও হকের দাওয়াত দিই, ওয়াতাওয়াসাউ বিস-সবর, এবং চতুর্থ নম্বর ধৈর্য।